হ্যালো ফ্রেন্ডস, দেখো রান্না করব একটা নিরামিষ সবজি। তো দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো বন্ধুরা দেখো পাঁচফোড়নের ভিতরে আমি হলুদ দিয়ে দিছিলাম, এখন দিয়ে দিব এই যে ডাটা আর আলু কাটা, ডাটা আলুর চচ্চড়ি রান্না করব। বন্ধুরা এই রান্নাটার ভিতরে সর্ষে বাটা দিলেও ভালো লাগবে। আমার এখন সর্ষে বাটা করা নেই, তাই আমি এটা এভাবেই রান্না করব। দেখো বন্ধুরা, এই যে আমার ডাটা চচ্চড়ি কমপ্লিট। তাই এইভাবে কাঁচামরিচ আর পাঁচফোড়ন দিয়ে ডাটা চচ্চড়ি খেতে কিন্তু হেভি টেস্ট হয়। পেঁয়াজ আর রসুন ছাড়াই আজকে রান্নাটা করলাম বন্ধুরা। এটার ভিতরে অবশ্য সর্ষে বাটা দিলে আরও বেশি টেস্ট হতো, আগেই বললাম। তো রান্নাটা এখন নামিয়ে নিব। দেখো ফ্রেন্ডস, আরও একটা রান্না করব। তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল একটু বেশিই দিলাম। ভেন্ডি ভাজি করব, ভেন্ডিতে বেশি তেল না হলে খেতে ভালো লাগবে না। দেখো আমি তেলের উপর হলুদ দিয়ে দিব, যাতে ভেন্ডিগুলো দেওয়ার পরে তেলটা না ছড়ায়। এই যে দেখো বন্ধুরা, অনেকগুলো ভেন্ডি কেটে নিছি। দেখো লবণ দিয়ে দিলাম। দেখো ভেন্ডি ভাজিটা রান্না হয়ে গেল, একটুকু লোট নাই, বেশ ঝরঝরা। বন্ধুরা দেখো ভেন্ডিটা ভাজি করলাম, আমি তো পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করলাম না। সব সময় আমরা এটাকে পেঁয়াজ দিয়ে ভাজি করে খাই, কিন্তু আজকে বন্ধুরা আমাদের নিরামিষ রান্না, সেজন্য দোনোটা রান্নাই পেঁয়াজ রসুন ছাড়া করতে হলো নিরামিষভাবে, কারণ আজকে আমরা নিরামিষ খাবো।
তো বন্ধুরা দেখো আমার ভেন্ডিটা ভাজি হয়ে গেছে অনেক সুন্দর করে, বেশ ঝরঝরা ভেন্ডি ভাজি। এটা গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগবে। আমি এভাবে করি বন্ধুরা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।